নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তারুণ্যের আরও দু একটি দিক আমি তুলে ধরতে চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার তারুণ্যকে সবসময় চেষ্টা করতেন সকল প্রকার কলুষ থেকে মুক্ত রাখবার। আমাদের সমাজে অঘোষিতভাবে এটা এস্টাবলিশড হয়ে গেছে যে তারুণ্য এটা ইবাদতের জন্য উপযুক্ত বয়স নয়। কোনো তরুণ যদি নামাজ কালাম পড়া ধরে, কোনো তরুণ যদি দাড়ি রাখে, কোনো তরুণী যদি হিজাব করে, কোনো তরুণী যদি শালীন পোশাক পরিধান করে, কোনো তরুণ যদি ভালো কোনো কাজ করে, সমাজের মানুষ অনেকটা অবাক হয়ে যায়, খোদ বাবা মা অবাক হয়ে যায়, ব্যাপার কি, এ বয়সে এসব কি দরকার? তার মানে হলো এ বয়সটা হলো পাগলামি করার, এ বয়সটা হলো উন্মাদনার, এ বয়সটা হলো হেয়ালিপনার, এ বয়সটা হলো উচ্ছৃঙ্খলতা, এ বয়সটা হলো যত সব অন্যায়, অবিচার, অত্যাচার, এ সমস্ত কাজের। ভালো হতে হবে কখন? যখন আসলে আর খারাপ কাজ করার কোনো শক্তি থাকবে না। রিটায়ারমেন্টের পরে, বৃদ্ধ হওয়ার পর তখন তসবিহ নিয়ে মসজিদে বসে যেতে হবে, অথবা তবলিগের চিল্লায় চলে যেতে হবে, কোনো পীরের মুরিদ হইতে হবে, মসজিদে গিয়ে বসে থাকতে হবে। মসজিদের মুয়াজ্জিন খাদেম তারা ঠেলে বের করবে, চাচা বাসায় যাবেন না। ওই বয়সটাকে আমরা রেখে দিয়েছি ইবাদত বন্দেগীর জন্য। খুবই দুর্ভাগ্য। আমি আবারও সে হাদিস রিপিট করতে চাই। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যৌবনকালে আপনি কি করেছেন, এই প্রশ্নের উত্তর আপনাকে আলাদা করে আল্লাহ তাআলা জানতে চাইবেন এবং এই প্রশ্নের উত্তর আপনাকে দিতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের তারুণ্যকে ইবাদতের মধ্যে, ভালো কাজের মধ্যে কাটাবার নির্দেশ করেছেন। দেখুন, আমাদের সমাজে তারুণ্যকে ভালো কাজে কাটাতে হয় না, এই যে একটা ধারণা স্টাবলিশড হয়ে গেছে, যার ফলশ্রুতিতে বার্ধক্যের সময়টার জন্য আমরা ইবাদতকে তোলা রেখে দিই, আমরা জমা রেখে দিই যে বার্ধক্যে এলে আমরা করব। যারা নিজের ইবাদত এবং ভালো কাজকে বার্ধক্যের জন্য তোলা রেখে দিয়েছেন, আপনাদেরকে আমি বলতে চাই, সেই সময়টাতে আপনার তারুণ্যে করা বিভিন্ন অপরাধ, বিভিন্ন অন্যায়, বিভিন্ন অবিচার, কখনো কোনো রিকশাওয়ালার উপরে হামলে পড়েছেন দু চার বন্ধু মিলে, তারুণ্যের উচ্ছলতার কারণে কখনো কোথাও মাস্তানি করে অবিচার করেছেন, কাউকে গালমন্দ করেছেন, কখনো হেয়ালিপনা করে কোনো অশ্লীলতায় গা ডুবিয়েছেন। আপনি যে বয়সে এসে ভালো কাজ করতে চাইবেন, ইবাদত করতে চাইবেন, সেই বয়সে আপনার সেই চিত্রগুলো সব চোখের সামনে ভেসে উঠবে। আপনি একটা সময় প্রচণ্ড খারাপ মানুষ ছিলেন, আপনি অনেক অন্যায় অবিচার করেছেন, আপনি অনেক নোংরামতে জড়িয়েছিলেন, এই বিষয়গুলো আপনাকে তাড়িয়ে বেড়াবে। অপরাধবোধের এই অদৃশ্য দাহন আপনাকে জ্বালাতে থাকবে। আপনি মানুষের চোখে ফেরেশতা হয়ে যেতে পারেন, হাজী সাহেব হয়ে যেতে পারেন, মসজিদ কমিটির সেক্রেটারি সভাপতি সাহেব হয়ে যেতে পারেন, কিন্তু দিন শেষে আপনার নিজের ভেতর থেকে আপনাকে বলবে, আমি তো মেয়েদেরকে টিজ করতাম বন্ধুদের সাথে, আমি তো অন্যের প্রাইভেসিকে হরণ করতাম, আমি তো অনেক নোংরামি নষ্টামির সাথে জড়িয়েছিলাম, আমি অনেক মাস্তানি মাতবরি করে নিরীহ মানুষের উপরে জুলুম করেছিলাম, আমি মিথ্যাচারে ডুবেছিলাম, আমি অন্যায় অশ্লীলতায় ডুবেছিলাম। সেই চিত্রগুলো যখন আপনার চোখের সামনে ভেসে উঠবে, তখন আপনার বার্ধক্যের কোনো ইবাদত আপনাকে তৃপ্তি দিবে না, কোনো সেজদা আপনার পরিতৃপ্তি আনবে না, কোনো ভালো কাজ আপনাকে তৃপ্ত করবে না, আপনার শত শত হাজার হাজার লক্ষ লক্ষ টাকার দান আপনাকে কখনো তৃপ্তি এনে দিবে না। এজন্য ভালো কাজের বয়স বার্ধক্য নয়, বরং তারুণ্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই হাদিসটি আপনারা নিশ্চয়ই জানেন। 7 শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ভয়াবহতম দিনে আরশের নিচে ভিআইপি প্যান্ডেলে স্থান দিবেন। কিয়ামতের যে দুঃসহ পরিস্থিতি থাকবে, মাথার খুব কাছাকাছি সূর্য অবস্থান করবে, বৈজ্ঞানিকভাবে এত কাছাকাছি অবস্থান করলে মানুষ ছাই হয়ে যাওয়ার কথা, কিন্তু হবে না। আখিরাতের সে জগৎটা ডিফারেন্ট হবে। মানুষকে আল্লাহ তাআলা এমনভাবে সৃষ্টি করবে, মানুষের মরণ বলতে কিছু থাকবে না, জাস্ট আযাব হবে, শাস্তি হবে। সেই ভয়াবহ দুঃসহ পরিস্থিতিতে আল্লাহ তাআলা আরশের নিচে যাদেরকে ছায়া দিবেন, সেই 7 শ্রেণী মানুষের মধ্যে এক শ্রেণী হলো শাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, সেই তরুণ যে তরুণ তার তারুণ্যকে আল্লাহর ইবাদতে কাটিয়েছে। আমি আমার তরুণ বন্ধুদেরকে বলতে চাই, তারুণ্যে আপনি বহু হেয়ালিপনা করেছেন, অনেক খেয়াল খুশি মতো চলেছেন, বন্ধুদের সাথে হাসি তামাশা আড্ডাবাজি করে কাটিয়েছেন। সালহাতু সাঙ্গে বুদি দিল খারাস আজ মুদে এক জামানা খাকে বাস। ফার্সি ভাষার একজন কবির একটা কবিতার অংশ আমি পাঠ করলাম। তিনি বলেছেন, বহুকাল তো পাথর হয়ে কাটিয়েছ, কিছু সময়ের জন্য একটু মাটি হয়ে দেখো। পাথর হওয়ার কি অনুভূতি সেটা তুমি অনেক ট্রাই করেছ, একটু মাটি হওয়ার, বিনীত হওয়ার, বিনয়ী হওয়ার, ভালো মানুষ হওয়ার, আল্লাহর ইবাদত গুজার বান্দা হওয়ার আলাদা একটা তৃপ্তি আছে, অবর্ণনীয় স্বাদ আছে। তুমি সেই তৃপ্তি কিছু সময়ের জন্য হল অনুভব করে দেখো। আমি আপনাদেরকে আহ্বান করতে চাই, আসুন তারুণ্যকে আমরা ভালো কাজের মধ্য দিয়ে সাজাই। আমার তারুণ্য হবে মানব সেবামূলক কাজে দাঁড়ায়, আমার তারুণ্য হবে আমার বাবার অর্থনীতিতে অংশগ্রহণ করে সাপোর্ট করার, আমার তারুণ্য হবে সমাজ এবং রাষ্ট্রে ভূমিকা রাখার। যেভাবে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় আমাদের তরুণরা দেখিয়েছে, ঠিক সেভাবে জাতির সকল কল্যাণ কাজে তরুণদের ভূমিকা থাকবে। সবার আগে তরুণরা তাদের সমস্ত ভালো কাজকে তোলা রেখে দিবে বার্ধক্যের জন্য, এটা কখনো যথাযথ হতে পারে না। অন্তত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো সর্বকালের সবচেয়ে সফল মানুষ, সর্বকালের সবচেয়ে দ্রুততম সময় নিজের মিশনকে সবচেয়ে সাফল্যের চূড়ান্ত শিখরে পৌঁছানো মানুষটা, তার একজন অনুসারী হিসেবে আপনার তারুণ্যকে আপনি হেয়ালিপনার মধ্যে কাটাবেন, এটা হতে পারে না। এই জন্য আসুন, 5 ওয়াক্ত নামাজ আপনি একজন তরুণ, একজন তরুণী হিসাবে জীবনে কখনো ছাড়বেন না। মনে রাখবেন, তরুণ বয়সে যে নামাজ ছেড়ে দিয়েছেন এর জন্য আল্লাহ তাআলা ছাড় দিবেন না। আপনি বার্ধক্যে গিয়ে নামাজ পড়েছেন কি পড়েছেন না, তার চেয়ে বড় প্রশ্ন হবে তারুণ্যে তুমি নামাজ পড়েছো কিনা। ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহি এ বিষয়কে খুব বেশি উৎসাহ দিতেন। স্যার বলতেন, তার কথা তিনি বলতেন যে আমার মতো দাড়ি পাকা বুড়ো মানুষ আমি তাহাজ্জুদ পড়ে আল্লাহর তত বেশি প্রিয় পাত্র হতে পারবো না, তোমরা তরুণরা পাঁচ ওয়াক্ত নামাজ টাইমলি পড়ে আল্লাহর যতটা প্রিয় পাত্র হতে পারবে। এজন্য আমরা চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আমি আর খুব বেশি আপনাদের সময় নিতে চাই না, আমার সময় ইতোমধ্যে অনেকখানি শেষের দিকে আমরা চলে এসেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার তারুণ্য ইবাদতের মধ্যে তিনি কাটিয়েছেন, ভালো কাজের মধ্যে তিনি তারুণ্যকে কাটিয়েছেন এবং সকল প্রকার অশ্লীলতা, অন্যায়, অনাচার থেকে আল্লাহ তাআলা তাকে সেভ করেছেন, হেফাজত করেছেন।